সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে ছেলের স্কেটিং ক্লাস আছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেরি হয়ে গেছে বলে বাড়ির থেকেই স্কেটিং শুজটাও পরে নিয়েছে, ওই জন্য ওর বাবা ওকে ধরে ধরে নিয়ে আসছে। তবে এখন ব্যাঙ্গালোরের যা ওয়েদার না, মানে আমরাও যে এই কয়েক বছর এসছি, মানে এত সুন্দর, মানে এরকম ওয়েদার পাইনি। মানে পুরো একটা পাহাড়ি এলাকায় যেরকম ওয়েদার হয়, মানে সেই রকম, মানে ঠান্ডা, ঘরের ভেতরেও মানে আপনার নিজের হাত যদি নিজের গায়ে লেগে যায় না, মানে ঠান্ডা লাগবে এরকম আর কি, মানে এত সুন্দর ওয়েদার। তবে ওই একটা খারাপ ব্যাপার যে বৃষ্টিটা হচ্ছে, মানে সারা দিনে একবার না একবার বৃষ্টি হবেই, আর প্রত্যেক দিন তো এত দিন ধরে বৃষ্টি, ওটা একটা খারাপ লাগছে। স্কেটিং টেটিং করে এসে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এইখানে মহারাজ নিজের হোমওয়ার্ক করছে। আজকে একটু চিকেন বানাবো, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, দই, তারপর একটু আদা রসুনের পেস্ট আর আপনার ওই হলুদ লবণ যা যা হয় ওটা দিয়ে নর্মাল ম্যারিনেট করে রেখেছি। এদিকে একটু পেঁয়াজ ক্যাপসিকাম কেটেছি, কাঁচা লঙ্কা একটাই নিয়েছি, ছেলেকেও এই একই চিকেন দেবো, ওর জন্য আর আলাদা করে বানাবো না। এইগুলোকে এবার সব একসাথে এই যে পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এই ক্যাপসিকামটা এটা আপনারা অন্য কোনো কালারেরও নিতে পারেন, আমার কাছে গ্রিনটা ছিল বলে আমি এই গ্রিন ক্যাপসিকাম দিয়েই করছি। এতে মশলাটাও আপনার ওই যে দেখলেন যে মশলাটা, মানে পেঁয়াজ ক্যাপসিকাম কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছি, সেটাই একেবারে দিয়ে দিয়েছি। আর একটু সামান্য আদা রসুন দেবো, আর বাকিটা যা মানে মাংসতে মাখানো আছে ওইটাই দিয়ে দেবো, আর আলাদা করে কিছু এতে মশলা লাগবে না। এখানে একজন কি করছে?
Painting.
Painting. সব কালার নিয়ে নিয়ে মিক্স করে করে দেখছে কোনটার সাথে কি মিক্স করলে কি কালার হয়, তাই তো? তাহলে রেড আর ইয়েলো মিক্স করলে কি কালার হয়?
Orange.
Orange, very good. একবার সারা ঘরের অবস্থাটা দেখুন আপনারা। এই যে এগুলো কে ক্লিন করবে?
Baby.
Baby নিজেই ক্লিন করবে?
হ্যাঁ।
ও, তাহলে কোনো প্রবলেম নেই, তাহলে করো।
এদিকে আমার ক্যাপসিকাম চিকেন প্রায় হয়েই গেছে, আর একটু মাখা মাখা করব, তারপর বন্ধ করে দেবো। আচ্ছা, আপনাদের কিছু বলতে চায়, কি বলতে চাও বল?
একবার এটা বলছি, তোমরা হচ্ছে কেমন আছো, তোমাদের কেমন চলছে,
বাবা কি কথা, তোমাদের কেমন?
তোমাদের কি খবর?
আর কিছু?
না,
মানে যেগুলো যেগুলো আমরা বলি কাউকে শোনে, সেইগুলো মানে সব শিখে নেবে। আর কিছু বলার নেই তাহলে। এই জায়গাটা যেন পুরো ক্লিন করা হয় বেটা।
হ্যাঁ, আমি ঠিক ক্লিন করে দেবো।
Good boy.
Tata.
সব কালার টালার করে এই যে বলেছিল ক্লিন করবে, সেই ক্লিন। মানে প্রায় বোধহয় সব বাচ্চারাই না মানে বাড়া কাজ করতে বেশি ভালোবাসে, মানে বড়দের যেই কাজগুলো সেইগুলো মনে হয় ওরাই করে দেবে। এই দেখুন বেশ সুন্দর করে করছেও কিন্তু। আমার যাই হোক মানে নিজেকে করতে হবে না, এই একটা আমার কষ্টটা দূর হলো। এই দেখুন সত্যিই কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, একটাও আর রং নেই এখানে। কাজের ছেলে হয়েছে আমার, আমার সুন্দর ক্লিন করে দিয়েছে। Very good, thank you. আমার রেডি চিকেন। আজকে আর কিছু বানাইনি, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলুন এবার আমিও খেয়ে নিই। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।